আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। দিনের আলো আমরা সূর্যকে দেখা পাই, আর যখন সূর্য অস্ত যায় তখন আমরা এই দুনিয়া কি দেখি, আঁধার হয়ে গেছে চারিদিকে। কিন্তু মায়ের মুখটা দিনেও যেমন দেখা যায় রাতেও তেমন দেখা যায়। তো বলছে শুনুন, দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়, দিনের আলোতে চাঁদ তারা আলো ফিকা হয়ে যায়। মাগো রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়, রাতে দিনে মুখটা তোমার থাকে একই অবস্থায়। চাঁদ তারাকে, ওই চাঁদ তারাকে যত ডাকি, চাঁদ তারাকে যতই ডাকি কাছে কভু আসে না। আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশে চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। যখন আমরা এখানে ওখানে ঘুরতে যাই, বিভিন্ন ধরনের আমরা পাখি গাছপালা কত কি দেখি, পাখি বিভিন্ন ধরনের সুরে আমরা ডাকাডাকি শুনি, কিন্তু মায়ের মতো ডাক আমরা কোনো জায়গায় পাই না। তো এক সন্তান বলছে শুনুন, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। পাহাড় সাগর ঝর্ণা নদী আর দেখি ফুলের বাগান, নানান রঙের নানান পাখি নানান সুরে গাইছে গান। তোমার ঘুম পাড়ানি মাগো তোমার ঘুম পাড়ানি সুরের সাথে সুর যে কারো মেলে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মাগো তুমি ছাড়া মোর কিছু ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। এই দুনিয়াতে আমাদের অনেক আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে, সবাই আমাদের ভালোবাসে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আমাদের ভালোবাসে, কিন্তু মায়ের মতো কেউ ভালোবাসতে পারে না। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। এই জগতে যত আপন স্বজন সবাই ভালো খারাপ নয়, তোমার মতো কেউ কাছে থাকে না বিপদ আপদে সব সময়। কবি ইয়াসিন বলে মায়ের সমতুল, কবি ইয়াসিন বলে মায়ের সমতুল কিছুই হতে পারে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না। মাগো তুমি ছাড়া মোর, মাগো তুমি ছাড়া মোর কিছুই ভালো লাগে না। আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা দেখে মন ভরে না, আকাশের চাঁদ তারা কিছু ভালো লাগে না। শুনে।